সোশ্যাল মিডিয়াতে কয়েকটা দিন ধরেই এই দেখছি যে বেশ প্রায় অনেকেই এই পোস্টটা করছে, সেটা হচ্ছে এবছরে দুর্গাপুজোটা বন্ধ হোক। তো কারণ হচ্ছে আরজি করে যে একটা নৃশংস মানে বাজে, কি বলবো ওটাকে আমি ভাষায় বলতে পারছি না, যে জঘন্য রকমের একটা ক্রাইম হয়েছে, সেটার প্রতিবাদে আমরা প্রত্যেকে প্রতিবাদ করছি যতক্ষণ পর্যন্ত সেই নির্ভয়া সঠিক বিচার পায়, একটা সুবিচার পায় বা তার পরিবার সুবিচার পায়, আমরা প্রত্যেকে তার জন্য প্রতিবাদ করছি। আমরা অপেক্ষা করে আছি যে প্রশাসন কি বিচার দেয়, বা তারপরেও আরও আন্দোলন করছি, চলবে। কিন্তু তার সঙ্গে বন্ধুরা তোমাদের প্রত্যেককে বলছি যে এর সঙ্গে দুর্গাপুজোটাকে গুলিয়ে ফেলো না, কারণ এই দুর্গাপুজোটা শুধুমাত্র আবেগের জিনিস নয়। দুর্গাপুজোটার সঙ্গে প্রচুর মানুষের, অনেক অনেক মানুষের রুজি রোজগার জড়িয়ে আছে। কর্মসংস্থানের ব্যবস্থাটা তো জানোই আমাদের রাজ্যের কি পরিস্থিতি, সেখানে দুর্গাপুজোটা মানুষের রুজি রোজগারের একটা বড় মাধ্যম, শুধুমাত্র ধর্মীয় অনুষ্ঠান নয়, এর দ্বারা প্রচুর মানুষের জীবিকা চলছে। আমরা প্রতিবাদ করতে যে আবেগের দ্বারা এমন কোনো যেন ভুল করে না বসি, আমরা বিচার বুদ্ধির দ্বারা সঠিক সঠিক মানে কি বলছেন জাস্টিস চাইছি, কিন্তু তার মানে এই নয় যে অনেক খেটে খাওয়া মানুষ যাদের এই দুর্গাপুজোর সঙ্গে প্রচুর স্বপ্ন জড়িয়ে আছে, অনেক আশা জড়িয়ে আছে, পুজোটা হলে হয়তো এটা করবে, পুজোটা হলে হয়তো এটা করবে, দুটো পয়সা আয় হলে তো হয়তো সংসারের এই বাড়ির চালটা দেবে, হয়তো বাড়ির ছাউনিটা দেবে, হয়তো কারোর মেয়ের বিয়ে দেবে, কারোর সংসার চলবে। তাই দয়া করে শুধুমাত্র দুর্গাপুজোটাকে আবেগ মনে করে এই দাবিটা করবে না যে এবছরে পুজোটা বন্ধ হোক। এক মা কোলহারা হয়েছে, শত মা আমরা ঝাঁপিয়ে পড়েছি এর সুবিচার পাওয়ার জন্য, সঠিক আসামিকে শাস্তি দেওয়ার জন্য, কিন্তু আমাদের আবেগের বশে আরও 10টা পরিবার যেন না কাঁদে। আর একটা কথা যেটা শুনতে খারাপ লাগলেও এটা বাস্তব, এত আন্দোলনের মাঝখানেও আমরা কিন্তু 15ই আগস্টে অনেকেই অনেকেই নিজেদের ঘোরা ফেরা, পিকনিক করা, মলে খাওয়া, এগুলো কিন্তু কিছুই প্রায় বন্ধ করিনি, তাই না? তাই এগুলো দেখলে বোঝা যে মানে গেছে, বোঝা গেছে যে 15ই আগস্টে কি সংখ্যক মানুষ তাদের জীবনের একটা সময় এইভাবে আনন্দ করেও কাটিয়েছে, অনেকে, সবাই নয়।
তো যাই হোক, বিষয় সেটা নয়। বিষয় কিছু মানুষ আমি ভালো, কিছু মানুষ খারাপ, সবাই ভালো, এর সঙ্গে ভালো খারাপের কোনো কথা নেই। কিন্তু আমার একটাই কথা, যে আবেগের বশে আমরা যেন অনেক খেটে খাওয়া মানুষের রুজি রোজগারে টান না ফেলি। প্রতিবাদ করব, অবশ্যই প্রতিবাদ করব, প্রতিবাদ করছি, কিন্তু তার সঙ্গে দুর্গাপুজোটা বন্ধ করার কোনো দাবি করাটা আমার মনে হয় না কোনো মানে সঠিক সিদ্ধান্ত বলে। আর এক মায়ের কাছেই তো আজকে শক্তির কাছেই আমাদের প্রার্থনা থাকবে যে আমরা যেন লড়াই করার শক্তিটা আরও পাই। আমরা এক শক্তির কাছেই আমাদের নিজেদের শক্তি প্রার্থনা করব। তাই আমার প্রত্যেকটা বন্ধুদের কাছে একটাই প্রার্থনা থাকলো, তোমরা দয়া করে কেউই এই ধরনের পোস্ট করো না বা এই ধরনের পোস্টে সম্মতি দিও না। প্রচুর মানুষ এই পুজোর সঙ্গে জুড়ে রয়েছে, অনেকের অনেক আশা আকাঙ্ক্ষা রয়েছে, অনেক ব্যবসায়ী বা কর্মস্থানের লোকেরা এই পুজোর সঙ্গে তাদের ভবিষ্যতের পরিকল্পনাকে জুড়ে রেখেছে। তাই তোমরা সবাই এই ধরনের পোস্টকে সম্মতি দিও না। মানুষের পাশে থাকো, মানুষের স্বার্থে থাকো, মানুষের হয়ে কাজ করি আমরা সবাই। প্রত্যেকের ব্যথা বেদনা বোঝাটা আমাদের মনুষ্যত্ব, আমাদের নৈতিক কর্তব্য। তো তোমাদের সবার কাছে প্রার্থনা করছি, এই ধরনের পোস্টকে সম্মতি দিও না। আমরা বরঞ্চ শক্তির কাছে আরাধনা করি যে ঠাকুর আমাদেরকে আরও লড়াই করার শক্তি দাও।